আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আহ লাইভে অনেকের অনেক চাওয়া পাওয়া থাকে, অনেক কিছু স্টক আলোচনায় আনতে চান। গুরুত্বপূর্ণ কথা থাকে লাইভে, শিক্ষণীয় জায়গা থাকে লাইভে। আলোচনায় অনেক স্টকের আলোচনা করাটা সম্ভব হয় না। কিছু কিছু করা হয় আহ, সময় সাপেক্ষে বা সময়ের মাঝে মাঝে বা শিক্ষার মাঝে মাঝে। আসলে আলো লাই আহ, স্টকের বিশ্লেষণ দিয়ে কি হবে যদি শিক্ষণীয় জায়গা আপনারা ঠিকমতো না শিখতে পারেন, না বুঝতে পারেন, বাজারের প্যাটার্ন না ধরতে পারেন, বাজারের স্টকের সাপোর্ট লেভেল বা কোথায় এন্ট্রি জোন, কোন সময় ইউটার্ন আসে, কোথায় এক্সিট নিতে হয়, এই বিষয়গুলো যদি না শিখতে পারেন। প্রতিদিন আমি আলোচনা করে যাই, আহ, স্টকগুলো দেখিয়ে দেই, বিশ্লেষণ দেই, আপলোড দেই, কিন্তু মূল যে থিমটা, মূল যে জিনিসটা আপনাদেরকে শিখাতে চাই, বোঝাতে চাই, আহ, দেখাতে চাই, সেই জায়গাগুলো যদি না শিখেন ভাই, প্রতিদিন স্টক দেখবেন, এই যে বাজার কোথায় উঠবে, কোথায় নামবে, কোথায় পুরো বাজারটা কোথায় গিয়ে থামতে হয়, এই জিনিস যদি না বুঝেন, কোনো কিছু লাভ হবে এই স্টক আলোচনা করে? চলুন যাই ন্যাশনাল হাউজিং অ্যান্ড ফাইন্যান্সটা। আর কতদিন অন্যের উপরে নির্ভর থাকবেন, অন্যকে দেখিয়ে অন্যের কাছ থেকে স্টক নেবেন, অন্যের কাছ থেকে জেনে বিনিয়োগ করবেন? নিজে জানুন, নিজে শিখুন, নিজে বিনিয়োগ করুন, বুঝে শুনে করুন, আপনাকে কেউ হারাতে পারবে না। যাই হোক, একটা বিনোদনেরও তো খাত লাগবে, বা আপনাদের সাথে একটা সময়, আমার সাথে আপনাদের একটা সময় এক্সপেন্ড করারও তো একটা সময় খাত লাগবে বা একটা জায়গা লাগবে। সেই জায়গা থেকে বেশ ভালোই লাগে আপনাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে এবং শিখার জায়গাটাতে রাখতে। শিখছি এবং সবার যে এক যে একটা মায়া মমতা ভালোবাসা, এটাও প্রয়োজন আছে, কিন্তু তার সাথে সাথে আপনাদের শেখাটা অত্যন্ত জরুরি। যাই হোক, ন্যাশনাল হাউজিং অ্যান্ড ফাইন্যান্সের যে মুভমেন্ট আসছে, সামনে ভালো হবে। প্রথমে তো পঁচিশ টাকা, এরপরে সাতাশ টাকা নব্বই পয়সার ধাপ, আর ছাব্বিশ টাকার দিকেও প্রিভিয়াস হিস্ট্রিতে ছাব্বিশ সাতাশ টাকার ঘরটাতেই সবচেয়ে বেশি সাপ্লাই জোন। আচ্ছা, একমি ল্যাব।
একমি ল্যাবটা, একমি ল্যাব পজিশনে আছে। হ্যাঁ, আস্তে আস্তে ইউটার্ন আসছে। প্রথমত পঁচাত্তর পঞ্চাশের ঘরটা পার করে পঞ্চাশ ষাট সত্তর আশি এর ছিয়াত্তর এই লেভেলটা পার করতে হবে। এরপর আরেকটা ধাপ আছে সাতাত্তরের ঘর। আর সাপোর্ট তো কি বলবো, এটা অনেক নিচে নামছে, উনসত্তরে আছে সাপোর্ট। Dhaka insurance, Dhaka insurance ভালো, পুরো ইন্স্যুরেন্স সেক্টরটার একটা ইউটার্ন এসেছে। তো এটার সাপ্লাই জোনটা এখন উনচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ। একসময় এই আটত্রিশ উনচল্লিশটাই সাপোর্ট ছিল। তবে বাজার যেহেতু ইন্স্যুরেন্স যেহেতু সামনে ইউটার্ন আসতেছে, এই শেয়ারটার ধাপে ধাপে কোথায় যাবে সেটা একটু বলি। পঁয়তাল্লিশ, এই চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকার ঘরটা যাবে। তারপরে বিডি থাই, বিডি থাইটা অলরেডি একটা আপলোড হয়ে গেছে, সেল, সেল প্রেশার সেল হয়ে গেছে। এখন আবার এগারো টাকার ঘরে চলে আসছে। এইখানের যে ক্যান্ডেলগুলো একটু ওঠার চেষ্টা করতেছে, ইউটার্নের চেষ্টা করতেছে, রিটে মানে রিট্রেস্ট করার চেষ্টা করতেছে। বারো টাকা তিরিশ চল্লিশ পয়সা পর্যন্ত সাপ্লাই আবার চলে আসবে। এগুলো উপরে ডেলিভারি দিয়েছে, এখন আবারও ধরানোর একটা পায়তারা। ফুয়াং ফুড একবার নিলামে উঠে নিউজ আসে, একবার বিক্রির নিউজ আসে, ডিভিডেন্ড এবার দিতে, দিতে পারে। যাই হোক, নয় টাকা থেকে বারো টাকা, নয় তিন বারো টাকা গেল। এখন আবার ওই ইউটার্ন আসছে একটু, ফুয়াং ফুডটা আর একটু যাবে, যাবে যে চোদ্দ টাকার ঘরটা আশা করা যায়। এখানে এই তেরো, এর আগে কত উঠলো? তেরো টাকা। আচ্ছা, এই জায়গাটা আছে, এই তেরো টাকা পার করতে হবে, তেরো চোদ্দ টাকার দিকে যাবে আবারও ফুয়াং ফুডটা। কনফিডেন্স সিমেন্ট, আসলে সিমেন্ট সেক্টরের মধ্যে এবার কোনো মুভমেন্ট নাই, কারণ সিমেন্ট, রড সিমেন্ট দুইটাই ব্যবসা মন্দা যাচ্ছে, কারণ মেগা প্রকল্প নাই, প্রজেক্ট নাই। তথাপিও তথাপিও কনফিডেন্স সিমেন্টের কিছু নিউজ আছে। তাদের নরসিংদীতে একটা ফ্যাক্টরি এখনো চালু হয়েছে। তারপর পাওয়ার, কনফিডেন্স সিমেন্টের পাওয়ার, নিজস্ব পাওয়ার প্ল্যান্টের নিউজ আছে। এটা ভালো হবে, একটু সময়, সময়ের বেড়া জালে আটকে আছে শেয়ারটি, না হলে এই শেয়ারটা সত্তর পঁচাত্তর টাকার লেভেলে যাওয়ার, এটা একটা প্লে গেমলিং শেয়ার। আর বিএনপির সম্ভবত এক বড় নেতার, এটা চট্টগ্রামের এওএল। আর এটা একটু সময় দিতে পারলে, তবে এখন এই মুহূর্তে যেটা ছাপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্নর দিকে এটা অবস্থান। আচ্ছা, কনফিডেন্স সিমেন্টের ফলে ফেক ডিল, ফেক ডিলটা একটু সুন্দর একটা ইউটার্ন আসছে, এটার একটা টান হবে, এটার একটা টান হবে। একটা জায়গা হচ্ছে পনেরো টাকা নব্বই পয়সা, আশি নব্বই পয়সা, এই জায়গাটা পার করতে পারলে এই, এই গ্যাপটা ফিল আপ করতে হলে সতেরো টাকা পঞ্চাশ ষাট পয়সা যাবে। Peninsula, P E N I N, Peninsula ও একটু ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড হলেও এই জায়গাটাতে কংক্রিট জায়গা, এই ষোলো, ষোলো নব্বই সত্তর থেকে সতেরো টাকা, এই জায়গাটা মানে কংক্রিট জায়গা, এখান থেকে নিচে যাওয়ার এখন আর সুযোগ নাই। এখান থেকে একটু ধীরে ধীরে একটু সময় নেবে, দুই চার দিন হয়তো বা আরও নিতে পারে, অথবা এই এইটার আগের, আগের হিস্টোগ্রামের যদি হিসাব করি তাহলে ডাউন ট্রেন্ডটা কেটে যাবে। আজকেও ইউটার্ন চলে আসতে পারে। ক্যান্ডেলটা ভালো, ক্যান্ডেলটা ভালো। এরপরে কেপিসিএল, আচ্ছা এটা যদি উপরে যায় সাপ্লাই জোন, এটা, এটা যদি আমি সাপ্লাই জোনটা ধরি, এটা অনায়াসে এই বাইশ, বাইশ থেকে পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ টাকার ঘরটাতে এটা সাপ্লাই, পঁচিশ টাকার ঘরটা চব্বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তবে চব্বিশের জায়গাটা, চব্বিশ থেকে পঁচিশ জায়গাটা বেশ। আর এইদিকের প্রিভিয়াস হিস্ট্রিতে, প্রিভিয়াস হিস্ট্রিতে কিন্তু আরো মজার জিনিস আছে। তিরিশ একত্রিশ টাকার ঘরটা এটা অনায়াসে চলে যাবে এই জায়গাটাতে। একটু লং টার্ম যদি ধরে রাখেন এটা ওইদিকে যাবে। তো এই চব্বিশ পঁচিশের দিকে বেশ ভালো সাপ্লাই আছে। এদিকে এটা কত?
বাইশ, আমি যদি ধরি বাইশ টাকা নব্বই থেকে একদম চব্বিশ টাকা আশি পয়সা পর্যন্ত এর সাপ্লাই আছে। পেনিনসুলা। কেপিসিএল, কেপিসিএল, কেপিসিএলটা তেরো টাকার দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে। পজিশন ভালো, ইউটার্ন আসছে, তেরো টাকাতে সাপ্লাই আসবে। তারপরে হচ্ছে বিডিকম, বিডিকম, বিডিকম ওই একজনে লিখছে ভাই বিড়ি, বিডিকম, বিড়ি, বিড়ি, বিডি না বিড়ি কম লিখছে, বিড়ি কম। ভাইয়া বিড়ি শীতকালে খালি ওই শীতের চোটে বিডির জায়গায় বিড়ি, বিড়ি শীতে ধরছে বাইরে। ভাইয়া লেখছে বিড়ি, ভাইয়া একটু বিড়ি কমটা দেখান। আচ্ছা, বিড়ি, বিড়ি কম আঠাইশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকার ঘরটাতে সাপ্লাই। ঠিক আছে ভাই, বিড়ি, বিড়ি কম ভাই, আঠাশ টাকার ঘরে সাপ্লাই। তো এ পর্যন্তই, আমার ফোনও এসে গেছে, সময়ও হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।